আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি একটা ছাদ কৃষি আপনাদেরকে দেখাইছিলাম। দেখুন ছাদ কৃষির মধ্যে কি হয়েছে, এগুলা প্রচুর সস পাতা দেখছেন, প্রচুর। এটা লাগানো হয়েছিল, এত সস পাতা হয়েছে আর এত সুঘ্রাণ, অকল্পনীয়। এখানে দেখুন অলরেডি ফুল চলে আসছে, দেখছেন? মরিচ গাছ দেখেন, এত সুন্দর মরিচ গাছ, সাথে সস পাতা। এটা সরিষা শাক। এখানে ছোট ছোট মরিচ গাছ, এটা বীজ বোনানো হয়েছিল, গাছগুলো হয়ে গেছে অলরেডি। আর এটা তো অবিশ্বাস্য, অলরেডি ফুল চলে আসছে। দেখুন এই যে ফুলটা, খুব যত্ন নেওয়া হয়। নিচে কিছু ঘাস আছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে। এই ঘাসটা দেখুন কত তরতাজা, মোটা হয়ে গেছে অলরেডি। ভালো লাগছে না ফ্রেন্ডস? হ্যাঁ, এটা দেখুন, এটা দেখুন, এটা আরো বড় হয়ে গেছে বেগুন গাছটা। এই এখানে দেখুন, এই যে ফুল টুল চলে আসছে, মাশাআল্লাহ। দেখুন অলরেডি যে ফুল ফুটে গেছে অলরেডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ছাদ কৃষিটা। অনেক পরিশ্রম করেছি এই ছাদ কৃষি, চেষ্টা করতেছি আর বড় ব্যাপকভাবে। এইটা হলো মেহেদি গাছ, দেখেন মেহেদি পাতা খুব সুন্দর হয়েছে, দেখছেন অনেক সুন্দর হয়েছে, এই দেখেন। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।